তো প্রথম ভিডিওতে তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আমরা হঠাৎ করেই একদিনের জন্য চলে এসেছিলাম মন্দারমণি, এবং ওখান থেকে হঠাৎ করে সকালবেলা আগে এসেছি আমরা দীঘায়। তো এখানে দেখো দীঘার মোহনায় এসেছি। মোহনার একদম ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার, ভীষণ একটা সুন্দর আবহাওয়া ছিল সকালবেলা, যদিও তখন বাজে প্রায় এই 6টা 6:30 এরকম বাজে। তো দেখো দোকানগুলো কি সুন্দর খুলে গেছে, সমস্ত দোকানপত্র খোলা, আর দামপত্র মোটামুটি খুব একটা মানে বেশি চায় না এরা, মোটামুটি রিজনেবলের মধ্যেই। তো আমরা সকালবেলায় ওখানে গিয়ে চা টা খেয়ে এরপরে এসেছিলাম এই মার্কেটটায়, কারণ আমি বলেছিলাম আমাদের আগে মাছ কেনার খুব ইচ্ছা ছিল, শুকনো মাছ, তো সেটা কিনতেই চলে এসেছি। তো এখানে দেখো আমরা আস্তে আস্তে এই বালিগুলো পেরিয়ে পেরিয়ে যাচ্ছি ওই বাজারের দিকে, মাছের বাজার যেদিকটা। আর এই পাশটা দেখো সমুদ্র ইয়েটা কতটা সুন্দর লাগছে, এবং এখানে দেখো পাশ দিয়ে ছোট ছোট সমস্ত দোকানগুলো বসছে। তো আমি ভেবেছিলাম দু একটা জিনিস কিনবো, বাট যেগুলো খুঁজছিলাম সেই জিনিসগুলো নেই। এখানে অন্য ধরনের সমস্ত মুক্তের জিনিস, শাঁখের জিনিস, খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে জিনিসগুলো ছিল। আগে আমরা মোহনায় আসলে কত সামনের দিকে চলে যেতাম, এখন দেখছি সেগুলো সবই একদম সামনে যাওয়া যাচ্ছে না, মানে সেগুলো জলে ঢেকে গেছে, কেন জানি না, হয়তো জল বেশি বলে সেই জন্য সেদিন যেতে পারিনি। যাই হোক, আমি একটা পেন্সিল বক্স দর করছিলাম বক্সের মতন, তো সেটা অনেক বেশি দাম চাইছিল বলে আমার আর নেওয়া হলো না এখান থেকে। যাই হোক, দরদাম করে এই যে আমরা চলে এলাম শুকনো মাছের জায়গায়, যেটার জন্য আমরা মেনলি দীঘার মোহনায় এসেছিলাম। তো এই যে শুকনো মাছ, তো অনেকেই জানি এগুলো খাও না, আবার অনেকেই খুব ভালোবাসো, আমরা তো ভীষণ ভালোবাসি, যার কারণে আমরা এতটা দূরে মানে মন্দারমণি এসেও আমরা সকালবেলা আগে ভাবলাম যে দীঘার মোহনায় যাব। তো এই যে দেখো শুকনো মাছ, কাঁচা মাছ সব রকম। এখানে কাঁচা মাছগুলো ইলিশ উঠেছে, বাট এখন যেহেতু যখন গেছিলাম আমরা সেরকম একটা ইলিশের সিজন না, সেই জন্য কিন্তু ইলিশ মোটামুটি উঠেছে, খুব বেশি না। তো আর এই যে দেখো কাঁকড়া, আর সুন্দরবনের কাঁকড়াগুলো আমাদের এখানে কলকাতার দিকে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু বেশ শক্ত হয়, কিন্তু এই কাঁকড়াগুলো দেখবে খুব নরম, দাঁত দিয়ে মানে চাপলেই ভেঙে যায়। এবং তারপরে পমফ্লেট, ভেটকি এগুলো তো ছিলই। তা একটা দাদুর দোকানে এলাম, শুটকি মাছ যেগুলো নেব সেটাই ইয়ে। আমার সাধারণত ওই লোটে শুটকিটাই খুব ভালোবাসে। আমরা ওই নর্মালি তোমার আর যে শুটকিগুলো আছে তার মধ্যে চিংড়িটা তাও খেয়েছি, কিন্তু অন্য শুটকি আমি সেরকম খাইনি। আর সেই শুটকিগুলো আমার খুব একটা মনে হয় না ভালোও লাগে, হয়তো অনেকেই ভালো করে রান্না করলে খায়, তো আমি পারিও না, ওই জন্য নিই না। তো এই দাদুর দোকানটায় আমি আগের বারও এসে কিন্তু এই দাদুটাকে চিনতে পেরেছিলাম, এই দাদুর দোকানটা থেকে নিয়েছি। আমরা প্রায় মানে এখান থেকে 1.5 কিলো মতন নিয়েছি এই শুটকি ভাগে ভাগে করে, মানে আমার বাপের বাড়ির জন্য কিছুটা ভাই নিয়েছে, তারপরে আমরা নিলাম, আর কাকার ছেলেও কিছুটা নিয়েছে। যাই হোক, এরকম ভাগে ভাগে কিন্তু আমরা সবাই মাছ নিলাম। নিয়ে তারপরে যে উদ্দেশ্যে আসা সেটা তো আমাদের সফল হয়েই গেল। আর এই দাদুটার যে ছেলে না কি জানি না আমি, ইনি সমস্ত আমাদের খুব সুন্দর করে পার্সেল করে দিল। আমি শুনেছি এখানে নাকি কাঁচা মাছও খুব সুন্দরভাবে পার্সেল করে কিন্তু নিয়ে আসা যায়, ওরা নাকি খুব সুন্দরভাবে একদম প্যাক করে দেয়। যারা ভাবছো দিনের দিন আসবে, মানে ধরো সকালবেলা মোহনায় গেছো আর বিকালে বাড়ি আসছো, তারা কিন্তু খুব সুন্দরভাবে পার্সেল করে এই মানে স্পঞ্জের বক্সেগুলোতে সেগুলোতে কিন্তু নিয়ে আসতে পারো। তো যাই হোক, আমাদের তো নেওয়া হয়ে গেল, আর বেশিক্ষণ ঘুরিনি, সব টায়ার্ড হয়েছিলাম সারা রাত গাড়িতে। তো সেই জন্য কিন্তু সোজা একদম ওইখান থেকে আবার গাড়ি ধরে আমরা কিন্তু মন্দারমণি, কারণ দীঘার মোহনা থেকে মন্দারমণি আবার এক দেড় ঘন্টা মতন লাগে, তো সেই জন্য তাড়াতাড়ি একদম বেরিয়ে গেলাম। ঘন্টা দেড়েক পর আবার পৌঁছে গেলাম আমাদের হোটেল, হোটেল গ্যালাক্সি বিচ। তো এই হোটেলটা ভীষণ সুন্দর হোটেল, একদম কটেজ কটেজ টাইপের ছোট ছোট। আমরা তো একটু প্রথমে ছবিটা দেখেছিলাম। তো যাই হোক, এবার যেহেতু আমাদের হঠাৎ করে প্ল্যান, সেই জন্য ওদের রুম ছিল না, তাই একটা রুমই আমাদের সবাইকে দিয়েছিল। আর আমরাও ভেবেছিলাম যে বেশিক্ষণ তো থাকবো না, জাস্ট মানে সকালটুকুনি, তারপরে আবার বিকালে বেরিয়ে যাব। তো আমরা ভাবলাম ঠিক আছে, একটা রুমে আমাদের হয়ে যাবে। তবে হোটেলটা কিন্তু খুব সুন্দর, আর এই যে অ্যাটাচ কিন্তু এখানে সুইমিং পুল আছে, আর জলটাও ভীষণ পরিষ্কার। ওই যে দেখতে পাচ্ছ গ্যালাক্সি বিচ রিসোর্ট হোটেলটার নাম, তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। রেটটাও ভীষণ রিজনেবল, 2000 টাকা করে নিয়েছিল। হয়তো সেটা এখন সিজন সেরকম না, বা হয়তো আমরা একবেলার জন্য থাকবো বলে সেই জন্য হতে পারে, রেটটা কিন্তু আমাদের কাছে রিজনেবলই লেগেছে। তাছাড়া দেখো ওদের একদম সামনেই কিন্তু একটা বিচ আছে, পুরো বিচের একদম মন্দারমণি বিচের একদম সামনে, ওখান থেকে নেমে গেলেই সামনে বিচ। ভীষণ সুন্দর লেগেছিলো। আর স্পেশালি ওয়েদারটা এত ভালো ছিল, যার কারণে ঘাম ঠামও সেরকম হচ্ছিলো না, গরমও লাগছিলো না, একটা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছিল। আর এই যে দেখো আমাদের হোটেলটার ঠিক সামনে দিয়ে এরকম সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে একদম নেমে গেলেই কিন্তু সামনে তোমার বিচ। আর এই যে আমাদের হোটেলটা ভীষণ সুন্দর, আর উঁচুতে কিন্তু একটা স্পেস করা, যেখান দিয়ে তোমার ভীষণ হাওয়া আসে, আর ওখানে বসে তোমরা সন্ধ্যাবেলাও এনজয় করতে পারো, বা হয়তো খাওয়া দাওয়া করলে এরকম একটা উঁচু মতন জায়গা করা আছে। তো রাত্রেবেলা আশা করা যায় অনেক সুন্দর লাগবে হোটেলটা, বাট আমরা তো রাত্রেবেলা ছিলাম না বলে সেইভাবে বুঝতে পারিনি। তো এবার দেখো আমাদের হোটেল থেকে ভিউটা সমুদ্রের জাস্ট কি সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল। আমরা জাস্ট এই যেহেতু আমরা সকালেই পৌঁছেছি, আর আমাদের হোটেলটাও না সকালবেলা দেয়নি, মানে যেহেতু ওদের চেক ইন টাইম ছিল 10:30, 11টা, 10:30 থেকে তো সেই জন্য আমাদের কিন্তু হোটেলটা সকালে দেয়নি। তো ওরা বলেছিল এই উঁচু জায়গাটা উঠে রেস্ট নিতে, আর আমরা সেই জন্য উঠে এখানে রেস্ট নিচ্ছিলাম। খুব সুন্দর এই যে দেখো সিঁড়ির মতন কাঠের একটা ঘরে উঁচু মতন করা, আর সেখানে চেয়ার টেবিল দেওয়া, আর খুব সুন্দরভাবে সাজানো একদম বেলুন টেলুন দিয়ে। আর এখান দিয়ে দেখো কি ভালো লাগছে, অসাধারণ লাগছিল, ভীষণ সুন্দর একটা মানে একদম খালি বিচ। আর মন্দারমনি মানেই কিন্তু একটা লোনলি স্পেস, ভীষণ মানে ফাঁকা জায়গা, আর নিজেকে মানে একদম মানে শান্ত মতন যদি কোনোভাবে ঘুরতে চাও তাহলে কিন্তু মন্দারমনি বেস্ট অপশান। যাই হোক, এই যে দেখো আমরা এখানে বেশ কিছুক্ষণ কাটিয়ে নিলাম। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে সমুদ্রের হাওয়া গায়ে লাগিয়ে তারপরে চলে এলাম সুইমিংয়ের ধারে। মনে হচ্ছিল এখনই পারলে সুইমিংয়ে নেমে যেতে পারলে সাঁতারে খুব ভালো লাগবে পুলে, একদম পুলের জলটা টলটলে কাচের মতন। আর এই যে ওরা গান চালিয়ে দিয়েছিল, গানটা আমি অফ করে দিয়েছি, কারণ গান তো তোমরা জানো আমি দিতে পারবো না ভিডিওর মধ্যে, তো সেই জন্য গান চালিয়ে দিয়েছে। আর এই ধরনের এই যে সাইড দিয়ে যে ঝর্ণাগুলো, আর ওই দুটো বাচ্চা স্নান করছিল। এবার ছোট পুলও করা আছে যাতে বাচ্চারা স্নান করতে পারে, দু সাইডে দুটো, আর সিঁড়ির মতন পুরো একদম খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছিলো পুলটা। এক এক জায়গায় হ্যাঁ থাকে পুলটা সেরকম ভালো না, তো এই পুলটা খুব সুন্দর। তো তারপরে আমরা ভাবলাম হোটেলে যখন ঘর দেয়নি তাহলে একটু খাওয়া দাওয়াই করে নিই, ছোট্ট একটা খাবার ক্লিপ। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে এই যে আমাদের রুম দিয়েছিল, রুমটা যদিও খুবই ছোট, কারণ আমরা জাস্ট বলেছিলাম একবেলার জন্য, তো সেই জন্য আমাদের রুমটা একটা রুমই দিয়েছিল, আর রুমটা খুব একটা বড় ছিল না, ছোটোই ছিল। তো যাই হোক, এই যে রুম থেকে সমস্ত একটু রেস্ট নিয়ে আমরা আবার এই প্রায় বেলা 11টা নাগাদ, 11টা 11:30 নাগাদ বেরিয়ে গেলাম সমুদ্র স্নান করতে। সমুদ্রে এসে সমুদ্রে যদি স্নান না করি সেটা কি ভালো লাগে? তো এই যে আমরা সবাই কিন্তু চলে যাচ্ছি এরপরে সমুদ্রের ধারে। অনেকটা দূরে জল, মানে একদম দেখতে পাচ্ছ আমাদের যে উঁচুতে কতটা হোটেল আর সেখান থেকে কতটা দূরে জল। তাতে কি সমুদ্রে তো আসতে হবে আর সমুদ্রে গিয়ে স্নান করতে হবে, এটাই হচ্ছে আসল ব্যাপার। এই জলে নেমে পড়েছি আমরা, আর কি ভালো লাগছিল, জাস্ট মনে হচ্ছে এখন কত তাড়াতাড়ি জলে যাব আর স্নান করব। যেহেতু সারা রাত গাড়িতে ছিলাম, একটা টায়ার্ডনেস আছে, তো সবাই মিলে একসাথে নেমে পড়েছি। প্রথমে প্ল্যান করেছিলাম যে আগে জলে স্নান করব, তারপরে আর সবাই যে মাথার মানে চুল ভেজাবো না, জাস্ট বডিতে জল লাগাবো, সেই জন্য ফোনটাও হাতে নিয়ে এসেছি যে তোমাদের সাথেও ভিডিও করে দেখাবো। আর জলে বেশ বেশ ভালো লাগছিলো, সমুদ্রের জল বলে কথা, কতদিন পরে স্নান করা। তো ঢেউ একদমই ছিল না মন্দারমণিতে, তোমরা জানোই সেভাবে ঢেউ থাকে না, যেহেতু দীঘার মোহনার থেকেও আরও অনেকটা দূরে, সেইভাবে ঢেউ থাকে না। যাই হোক, আমরা এই যে চলে এলাম। আর এই যে ফটোগ্রাফার দাদারা ঘুরছিল যে ফটো তুলে দেবে, তবে এখন মানুষের কাছে এত ভালো ক্যামেরা থাকাতে এখন আর সেইভাবে কিন্তু এই ফটো তোলা হয় না, খুব কম মেমোরিজ হিসাবে। আমাদের এত বলেছিলাম একটা সময় সমুদ্রে গেছি, এত ফটো তোলা হয়েছে যে সত্যি কথা ফটোগুলো এখন হয়তো ঘরের এদিক ওদিকে পড়ে থাকে, সেই জন্য আমরা আর এখন ফটো টটো তো তুলিনি। আর আমরা এই স্নান করছিলাম, আর এই যে দেখো স্লোমো করে দেখাচ্ছি, কি ভাল লাগছে জলের একদম ঢেউটা কতটা সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছিল।
আর আমরা তো সবাই মিলে স্নান করছিলাম, আর স্নান করছিল আমাদের থেকেও বেশি আমার হাজব্যান্ড, তোমাদের দাদা। দেখো স্নান করে বলছে তুমি ভিডিও করো, আমি স্নান করছি। আর আমি যে ভিডিও করছি, আর দেখো কীভাবে আমার সামনে ভিডিও সামনে চলে আসছে জল নিয়ে দৌড়ে দৌড়ে। মানে এগুলো হচ্ছে জাস্ট ফর ফান, মানে সবাই মিলে একসাথে আনন্দ করলে যা হয়। আর এই যে এই রকম দিয়ে ঝাঁপ দেওয়া, এটা ওর একদম কমন। সমুদ্রে গিয়ে এই যে এরকম করে ঝাঁপ দেবে আর এইভাবে স্নান করবে। জল কিন্তু একদমই নেই। যে আমার মেয়ে দেখো জলকে এদিকে ভয়ও পায়, এদিকে আবার স্নানও করবে, ওই জন্য জলের দিকে পেছন ঘুরে বসে আছে। মানে কত রকম যে কায়দা, কত কিছু, সেটা জলে নামলে বোঝা যাবে। আর এই যে এবার আমার ভাইকে নিয়ে যাচ্ছে, ভাইকে বলছে চলে আসো, চলে আয় জলের মধ্যে, জলে নিয়ে স্নান করবে। আর ও একটু জলটাকে ভীষণই ভয় পায়, তো সেই জন্য ও কী করছে, বলছে চল তুইও আমার মতন ঝাঁপ দিবি। আর ওই তিনজনে মিলে এবার ওকে নিয়ে গিয়ে ডুবিয়েছে, এবার তিনজনে মিলে ওকে ডোবাবে বলে ভাইকে ওই জন্য নিয়ে গেছে। জল কোথায় দেখেছো? জল কিছুই নেই। এই যে ডোবানোর চেষ্টা করছে, ও তো ডুবলোই না। তো যাই হোক, আমাদের অনেকক্ষণে স্নান শেষ হলো, সব স্নান টান করে এরপরে আমি তো সেরকম স্নানই করিনি, মানে জাস্ট মানে পেটের কাছাকাছি জল, সেরকমভাবে স্নানই হয়নি। এরপরে আমাদের প্ল্যান ছিল যে আমরা সুইমিং পুলে নামবো, সুইমিং পুলে টাইম একদম মানে কাটাবো। আর এই যে দেখো এক্সাইটেড, প্রচণ্ড পরিমাণে স্নান করেছে, লাফিয়েছে, আর কত রকমের যে রিলস ভিডিও বানিয়েছে তোমাদের সাথে তো সেগুলো শেয়ারই করলাম। যাই হোক, এরপরে দেখো আমরা চলে যাচ্ছি এবারে একদম আমাদের পুলে, বিচের মানে আমাদের হোটেলের যে পুলটা ছিল সেটাই চলে যাচ্ছি। আর এই যে সমুদ্রকে এবারের মতন টাটা, আবার খুব তাড়াতাড়ি আসবো সমুদ্রে স্নান করতে। যাই হোক, এই যে কিছুটা জায়গায় জল জমেছিল, আর আমরা বলছিলাম যে এরকম চোরাবালি থাকে এইসব জায়গায়, তাই যে চেক করছিল যে আদৌ এটা চোরাবালি কিনা। তো এই যে এবার স্নান পুলে নেমে গেছি, পুলে নেমে এবার শুধু এখানে সাঁতার কাটা কত রকম কায়দা দেখানো হচ্ছে। এই যে এ বলছে, ভাই বলছে যে দেখো জামাইবাবু আমি সাঁতার কাটতে পারি কি না, তো দেখাচ্ছে। আর আমরা বসে আছি পাড়ে, আমি আমার মেয়ে। তারপরে এই যে জলে নেমেছি। তারপরে দেখো শালা জামাইবাবুরা একসাথে হলে যা কাণ্ড করে, এই যে দেখো কি কাণ্ড, জলের মধ্যে ধরে ধরে উল্টে ফেলছে, ডুবিয়ে দিচ্ছে এইসব। আর আমার মেয়ে ছোটদের পুলে গিয়ে বসে আছে। যাই হোক, আমাদের এনজয়মেন্ট কমপ্লিট করার পর তারপরে আমরা চলে গেলাম ওপরের দিকে। এই বিভিন্ন রকম খাবার অর্ডার করেছিলাম, তো সেগুলো সমস্ত খাওয়া দাওয়া করে এরপরে আমাদের মোটামুটি আজকের মতন সমস্ত স্নান কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া, খিদেও পেয়ে গেছিলো, অনেকটা বেলাও হয়ে গেছিলো স্নান টান করার পর। তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম কাঁকড়া, ভেটকি, পার্শে, সব রকম, সবাই যে যেটা খেতে চেয়েছিল। আর এই যে আমি খেয়েছিলাম কাঁকড়া, ভীষণ ভালো হয়েছিল খাবারটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তাড়াতাড়ি আমরা লাস্ট পার্ট নিয়ে আসবো। খাওয়া দাওয়া শেষ করে আবার বেরিয়েছিলাম একটুখানি মার্কেটে যাব, তো সেগুলো সব ভিডিও পরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।